দিন যত যাচ্ছে বাংলাদেশি প্রবাসীরা ততই হয়রানি হচ্ছেন, ততই বাংলাদেশি প্রবাসীরা অবহেলিত হচ্ছেন সৌদির মানুষের কাছে। বলতেছিলাম, আমার উপরে থাকা পিকচার দিকে লক্ষ্য করুন। আপনারা জানেন ব্রাহ্মণবাড়িয়ায় কিছু সংখ্যক ছিনতাইকারী রয়েছেন, যারা হচ্ছেন দিনে দুপুরে বা রাতে যেখানে একাত্ম একজন প্রবাসীকে বসে থাকতে দেখেন, তার কাছে টাকা পয়সা বা সে গাড়ি দিয়ে যাচ্ছে, তাকে তারা তুলে নিয়ে যান। তারপর তাকে অনেকভাবে মারধর করা হয়, অনেককে মেরে ফেলে দেওয়া হয়। টাকার জন্য বাড়িতে ফোন দেওয়া হয়, টাকা না দিলে তারা মেরে ফেলে দেয়। ওই সমস্ত গডফাদারের খবর, নিউজ এবং কোথায় কোন বাঙালি বসে আছে, কোথায় বাঙালির কাছে টাকা আছে, সেটা পৌঁছে দেওয়ার মাধ্যম হচ্ছে ওইসব নারীরা। পিকচারে দেখতে পারুন, ওইসব নারীরা যা ভিক্ষুকের বেশে ভিক্ষা চাওয়ার আশায়, কিন্তু ভাই ওরা ভিক্ষার আশা আসা যায় না আপনার কাছে, আপনার কাছে টাকা আছে কিনা সেটা চেকিং করার জন্য। অতঃপর ওদেরকে ফোন দিয়ে বলে যে অমুক জায়গায় একজন প্রবাসী বা বাংলাদেশে বসে আছে, আপনারা দ্রুত আসেন, ওর কাছে অত টাকা বা ওনার কাছে ফোন রয়েছে, উনি একটা বর্তমানে গাড়ির মালিক, আপনারা দ্রুত আসেন। তারপর তারা এসে ছিনতাই করে তাই করে নিয়ে যান, তাকে রুমের ভিতরে মারধর করেন, টর্চার করেন। ওই সমস্ত নারীদের কারণে বাংলা দূতাবাসে আবেদন করতে চাই, নারী ভিসা বন্ধ করা হোক। নারীরা প্রবাসে কোনো কাজ করে না, অনেক নারীরা অবৈধ কাজ করে, হারাম কাজ করে, হাজারো পুরুষের বিলাসিতা জীবন নষ্ট করে দেয়, হাজারো নারীদের সংসার নষ্ট করে দেয়। অনেক নারীদের অবজেকশন, অনেক নারীরা আমাদের কাছে কান্নাকাটি করেন, তার হাজবেন্ড প্রবাসে আসার পর তাকে খোঁজ নিচ্ছে না, ওইসব নারীদের কারণে। ভিডিওটা শেয়ার দিন, প্রতিবাদের আওয়াজ তুলুন।